বিশালাকৃতি প্রাচীন বট গাছে হাজারো বাদুরের আস্তানা। নিপা ভাইরাস সংক্রমণের আতঙ্ক বালুরঘাটে। মারণ ভাইরাস বহনকারী ওই প্রাণী নিয়ে জেলা স্বাস্থ্য এবং প্রাণী দপ্তরের অগ্রণী ভূমিকার দাবি স্থানীয় এবং পার্শ্ববর্তী এলাকার মানুষের। বালুরঘাট শহর লাগোয়া হোসেনপুর এলাকাটি রয়েছে ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। সেখানে থাকা প্রাচীন ডাকরাচণ্ডীর মন্দিরের সঙ্গে রয়েছে বিশালাকৃতির প্রাচীন বট গাছ। ওই গাছের ডেরা বেঁধে থাকে হাজার হাজার বাদুর। দিনের বেলা গাছে বাদুর ঝোলা এবং তাদের কোলাহল এতদিন পর্যন্ত বড় আকর্ষণের বিষয় ছিল সকলের কাছে। জাগ্রত কালী মন্দিরের সঙ্গে ওই বটগাছ এবং সেখানে বাদুরের আস্তানা প্রাচীন ঐতিহ্য বটে। সে কারণে সেখানকার বাদুর মারতে বা ধরতে দেয় না স্থানীয়রা। কিন্তু রাজ্যে দুজন নিপা ভাইরাসে আক্রান্তের খবর বালুরঘাটের বাদুরের সেই আস্তানাটা এখন আতঙ্কের। তবে প্রাণীদেরকে রক্ষা করে বিকল্প পরিকল্পনার দাবি এলাকার মানুষের। এই ব্যাপারে জেলা স্বাস্থ্য দপ্তর কিংবা প্রশাসনকে এগিয়ে আসতে আবেদন করেছেন সকলে। স্থানীয় বাসিন্দা জয়ন্ত চৌধুরী এই বিষয়ে জানিয়েছেন, দীর্ঘ বছর ধরে বটগাছে বাদুরের আস্তানা। হোসেনপুরের এই এলাকাটি বিখ্যাত হওয়ায় এটি আরেকটি কারণ। পুরনো অনেক গল্প জড়িয়ে আছে এই বটগাছ ও বাদুর নিয়ে। কিন্তু নিপা ভাইরাস বহনকারী প্রধান জীব হিসেবে বাদুর নিয়ে সেভাবে প্রচার চলছে, তাতে যথেষ্ট আতঙ্কিত তারা। পরিবার পরিজন এলাকার মানুষের জীবন রক্ষায় প্রশাসন এগিয়ে আসুক বলেই দাবি তাদের। তবে আস্তানা বেঁধে থাকা হাজার হাজার এই প্রাণী হত্যা বা ঐতিহ্যবাহী বটগাছটি নিধনের পক্ষে নয় তারা। তাদের দাবি, প্রাণীগুলোকে লোকালয় থেকে দূরে সরিয়ে বা বিকল্প পরিকল্পনা করে আতঙ্ক ঘোচানোর ব্যবস্থা করা হোক। এই বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকও মুখ খুলেছেন। তিনি বলেন, এই ভাইরাস নিয়ে এখনো কোনো নির্দেশ আসেনি রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে। তবে সতর্কতা অবলম্বন জরুরি। কারো শ্বাসকষ্ট, জ্বর, মাথা ব্যথা, পেশিতে ব্যথা, বমি, গলা ব্যথা ইত্যাদি উপসর্গ দেখা দিলে দ্রুত হাসপাতালে ভর্তি করে দিতে বলা হচ্ছে। এছাড়া গাছে বা উন্মুক্ত জায়গায় থাকা কোনো ফল বা খাবার দেখে খাওয়া জরুরি। পাখি বা কোনো প্রাণীর খাওয়া অর্ধেক ফল না খেতে বলা হচ্ছে সকলকে।
ফলে এই যে বাড়িটা, এই বাড়িটার ছাদ ড্যামেজ হয়ে যাচ্ছে, দিনের পর দিন ছাদ ড্যামেজ হয়ে যাচ্ছে, ছাদগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মানে এটার একটা মানে ডাল টাল কাটে একটা সংস্কার করা দরকার। এইগুলো মানে এই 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 বাড়িটার খুব ক্ষতি হচ্ছে আর কি, এই বাদুড়ের গাছ থাকার জন্য, বাদুড়ের পটি পড়ে, হ্যাঁ, বাদুড়ের পটি পড়ে ছাদ থেকে সব ছাল উঠে চলে যাচ্ছে ছাদের।
বা একটা বাদুড় যদি এই এলাকার কোনো বাচ্চাকে কামড় দেয় বা আঁচড় দেয়, একটা ভাইরাস ছড়ায়, সেটা হচ্ছে নিপা ভাইরাস, যার কোনো স্বাস্থ্য দপ্তর থেকে এখনো কোনো ব্যবস্থা নেয়নি, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ছড়ায় নিপা ভাইরাস। হ্যাঁ, নেয়নি। হ্যাঁ,
কি বলবেন এই ব্যাপারে?
ব্যবস্থা নেওয়া উচিত।
কেন?
এই যে ভাইরাস ছড়াচ্ছে, নিপা ভাইরাস, এটা কোনো বাচ্চাকে যদি কোনো কামড় দেয়, বাচ্চাকে কোনো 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 রকম যেন কোনো ইয়েতে মারে, হ্যাঁ, তাহলে সেটাকে অ্যাকচুয়ালি একটা এইভাবে স্বাস্থ্য দপ্তর থেকে একটা ইয়ে নেওয়া দরকার আর কি। হ্যাঁ হ্যাঁ
সচেতনতা, সচেতনতা নেওয়া দরকার।
হ্যাঁ, সচেতনতা একটা নেওয়া উচিত। হ্যাঁ, তাছাড়া এই বাদুড়ের এই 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 ডাল, এই বটের গাছের ডাল টালগুলো একটু কেটে দিয়ে এটাকে যাতে মানুষ সুষ্ঠুভাবে বসবাস করতে পারে। হ্যাঁ, এই ডালগুলো কেটে দিলেই এই বাড়িটা রক্ষা পায় এবং বাড়িওয়ালার প্রচুর ক্ষতি হচ্ছে। সেদিকে স্বাস্থ্য দপ্তরের কাছে একটু অনুরোধ, যাতে এই সবগুলো একটু দেখাশোনা করে দেখেন।
আপনারা কি স্বাস্থ্য দপ্তরকে বিষয়টা নিয়ে জানিয়েছেন?
আমরা এর আগে জানিয়েছিলাম ইয়াতে, তাতে কোনো ফল হয়নি আর কি।
আপনারা কি চাচ্ছেন এই মুহূর্তে?
আমরা চাচ্ছি যে এই ডাল ফালগুলো কেটে দিলে বাদুড়ের অত্যাচার কমে যাবে।
আপনার নাম?
আমার নাম Nitai Chandra Ghosh, LIC of India Balurghat branch. হ্যাঁ, এখন zonal club member agent.
Thank you.
অনেক বাদুড় আছে, অনেক, মানে গোনা অসম্ভব, প্রচুর বাদুড় আছে। আগে আরও বেশি ছিল, এখন তাও অনেকটা কমে গেছে।
এই বাদুড়ের উৎপাতে একটা বাদুড়ের আঁচড় যদি দেয় এলাকার কোনো বাচ্চাকে, তাহলে একরকম নিপা ভাইরাস নামক একটা রোগ হচ্ছে, কিংবা এই রোগটা নিয়ে কীরকম আতঙ্কে আছেন আপনারা?
হুম। হুম। না, ছোটো থেকে আমরা আসলে এখানেই বড় হয়েছি, এখনও পর্যন্ত ওরকমভাবে ওরকম আচরণ আমরা দেখতে পাইনি এখনও পর্যন্ত। যে
যদি হয় এ ব্যাপারে কোথাও জানিয়েছেন?
না, ওরকম চোখে পড়েনি মনে হয় না, আশা করি হবে এরকম টাইপের কোনো ঘটনা।
আপনার নাম?
আমার নাম শঙ্কর মহন্ত।
প্রথম কথা বলি যে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় এই মুহূর্তে নিপা ভাইরাসের সেরকম কোনো প্রাদুর্ভাব আমরা এখনও অবধি কিছু পাইনি। এক। দুই নম্বর, বিগত 8 তারিখে আমাদের ডিএইচএস স্যার এবং ডাইরেক্টর হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন ব্রাঞ্চ তারা সমস্ত স্বাস্থ্যকর্মীকে একটা প্রিলিমিনারি একটা ট্রেনিং বা একটা ক্যাপাসিটি বিল্ডিং বলুন বা ওয়ার্কশপ একটা করেছে থ্রু জুম বেশি মাধ্যমে। সো সবাই মোটামুটি একটা জানে যে এই অসুখ হলে কি করতে হতে পারে বা কী করার প্রয়োজন আছে। প্রসঙ্গত বলে রাখি যে নিপা ভাইরাস খুব বেশি সংক্রামক নয়, সুতরাং খুব বেশি আতঙ্কিত হওয়ার কোনো প্রশ্ন নেই। এই রোগের লক্ষণ সাধারণত একটু জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, বমি, ইউজুয়ালি এগুলো নিয়ে প্রেজেন্ট করে। কিছু কিছু ক্ষেত্রে খিঁচুনি, কিছু কিছু ক্ষেত্রে এনকেফেলাইটিস, খুব ভেরি রেয়ার কেসে তারা আসতে পারে বা খুব শ্বাসকষ্ট আমরা ARDS বলে নিয়ে আসতে পারে। এরকম রুগী এখনও অবধি আমরা এই জেলায় পাইনি।
আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিস্ট্রিক্ট হসপিটালে আমাদের যে হাইব্রিড সিসিইউ আছে, সেখানে দুটো করে বেড আমরা অলরেডি আইসোলেশন যে কেবিন ঘর আছে সেখানেও দুটো বেড আমরা উইথ ফুল ইকুইপমেন্ট আমরা রেখে দিয়েছি। কোল্ড ইঞ্জুরি কোনো পেশেন্ট আসবে এরকম একটা সন্দেহ হলে পরে আমরা ব্লকের বিএমওএইচদেরও বলেছি সেখানে প্রত্যেকটা ব্লক হাসপাতালে দুটো করে বেড আলাদা করে রাখতে। সাধারণত এরা যেহেতু সংক্রামক আছে সেজন্য আমাদের প্রত্যেকটা জায়গাতে আমাদের আগে একটা আইসোলেশন ওয়ার্ড বা অ্যাডিশনাল ওয়ার্ড খোলা হয়েছিল 20 বেডের। আমরা সেটাকে অলরেডি প্রিপেয়ার করে রাখছি, কিন্তু আমার মনে হয় না এতটুকু কিছু প্রয়োজন আছে। এর তো কোনো ডেফিনিট ট্রিটমেন্ট কিছু নেই, জাস্ট ভাইরাল ডিজিজ হিসেবে যেমন জ্বর সর্দি কাশি যার সিমটম সেটাই করা হয়। যাদের সাধারণ সাধারণ জ্বর সর্দি কাশি আসে তারা বাড়িতে হোম আইসোলেশনে থাকতে পারে 21 দিন। আর বেশি অসুবিধা হলে তারা অবশ্যই নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র হোক বা জেলা হাসপাতাল, সাব ডিস্ট্রিক্ট, ব্লক, পিএইচসি, যেখানে তারা অ্যাক্সেসেবল হবে সেখানে তারা যেতে পারে। কারণ এই ট্রিটমেন্টটা সব জায়গাতেই আমাদের রাখা আছে। তবে যাদের কোমরবিড আছে, মানে যাদের বয়স্ক লোক বা কারো প্রেশার সুগার আছে, আমরা সেটা সাধারণত সবসময় ক্ষেত্রে যে কোনো অসুখের ক্ষেত্রে তারা একটা ভালনারেবল গ্রুপ, তো তাদেরকে আমরা বলবো এই সময় তারা যেন প্রেশার এবং সুগারটা চেক করে এবং তার জন্য প্রয়োজনীয় যদি কোনো ওষুধপত্র তারা খেয়ে থাকেন তারা যেন সেটা কন্টিনিউ করে এবং একটু ডাক্তারের কন্ট্যাক্টে থাকার জন্য বা কোনো একটা হসপিটালের সঙ্গে কন্ট্যাক্টে তারা থাকবে।
ওই
আমরা
আতঙ্কের কিছু নাই তো এই বিষয়ে, আতঙ্কের কিছু নাই।
ক্লাসটায় জয়েন করে দিও।
একদম না, আমি তো বললাম এই বিষয়ে আতঙ্কিত হওয়ার একদম কোনো কারণ নেই। তবে হ্যাঁ, সাবধানতা মেনটেন করতে হবে। সাধারণত এই সময় যে এটা তো বেসিক্যালি বাদুড়ের লালা রস বা মূত্র থেকে সরে, সবাই সেটা জানে। তাই কোনো ফল এখানে খাওয়ার সময় যদি কোনো জায়গায় দেখে উপরে কোনো একটা পাখি খেয়েছে বা কি, তাহলে সে ফলটা খাবে না, খাওয়ার আগে ভালো করে সেটা ধুয়ে নিয়ে খাবে। এই সময় অনেকে খেজুরের রস খায়, আমরা অ্যাডভাইস করছি খেজুরের রস একদম না খাওয়ার জন্য, খেলে যে এটাকে ফুটিয়ে পর্যাপ্ত পরিমাণ ফুটিয়ে যেভাবে খাওয়া সেভাবে খেতে হবে। এই সামান্য এই সাবধানতাগুলো মেনটেন করলে এখান থেকে আমরা ঠিক থাকতে পারবো। এবং এগেন I repeat যে এর কিন্তু সংক্রমণ হার অতটা নয়, মানে খুব ম্যাসিভভাবে স্প্রেড করে যেরকম আগে যেগুলো ছিল সেগুলোর মতো এটা একদমই সংক্রমণ হার ভেরি নগণ্য।
Thank you.